আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ হারুন সাহেব আজ আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমি আলোচনা করব চাকরির জন্য কম্পিউটার বিষয়ক প্রশ্ন ও উত্তর নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ কম্পিউটার বিষয়ক দশটি প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তাই বন্ধুরা, যারা চাকরি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো চাকরির জন্য কম্পিউটার বিষয়ক প্রশ্ন ও উত্তর। এক নম্বরে জানব কম্পিউটার শব্দের অর্থ কী? উত্তর হলো গননাকারী যন্ত্র। দুই নম্বরে জানব আধুনিক কম্পিউটারের জনক কে? এই প্রশ্নগুলো খুবই কমন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। চর্চা না করার কারণে আমরা কিন্তু এই কমন প্রশ্নগুলোর উত্তর ভুলে গেছি। তাই বন্ধুরা, আপনি যদি চাকরি নিতে চান অবশ্যই এই প্রশ্নগুলো আপনার অবশ্যই জানা থাকতে হবে। তাই বন্ধুরা, কেউ আজকের এই ভিডিওটি মিস করবেন না। তাহলে দুই নাম্বার আমরা জানব আধুনিক কম্পিউটারের জনক কে? আধুনিক কম্পিউটারের জনক হলো চার্লস ব্যাবেস। তিন নম্বরে জানব কম্পিউটারের স্মৃতি কত প্রকার? উত্তর হলো কম্পিউটারের স্মৃতি প্রধানত দুই প্রকার। চার নম্বরে জানব এলসিডি এর পূর্ণরূপ কি? Liquid crystal display. পাঁচ নম্বরে পিসি অর্থ কি? উত্তর হলো পার্সোনাল কম্পিউটার। ছয় নম্বরে জানব সিপিইউ কি? সিপিইউ হলো centre processing unit. One K B সমান কত? উত্তর হলো এক হাজার চব্বিশ বিট। আট নম্বরে জানব কম্পিউটারের আবিষ্কারক কে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কম্পিউটার আবিষ্কারক হলো হাওয়ার্ড এ্যাইকিন। নয় নম্বরে জানব কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? খুবই কমন এবং সহজ প্রশ্নের উত্তর। আমাদের না জানার কারণে আমরা কিন্তু অনেক পরীক্ষায় অ্যান্সার দিতে পারি না। অর্থাৎ নয় নম্বর প্রশ্নের উত্তর হলো কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে রোম বলে। সর্বশেষ প্রশ্ন জানব, দশ নম্বর প্রশ্নটি হলো কম্পিউটারের কোনটি নেই? উত্তর হলো বুদ্ধি ও বিবেচনা। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি বুঝতে পেরেছেন। বন্ধুরা, আজকের ভিডিও থেকে বিদায় নিব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনাদের কাছে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই শেয়ার করবেন আর এই চ্যানেলের সাথেই থাকবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।